Our channel does not promote any violent, harmful or illegal activities. Malda বিধানসভার মুচিয়া অঞ্চলের দুশো চার নম্বর বুথ ডাঙ্গাখানপুর এলাকার বাসিন্দা নির্মল কুমার বিশ্বাস। তার নাম দু হাজার দুয়ের ভোটার তালিকায় না থাকায় রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে তার গোটা পরিবার। বৃদ্ধের দাবি, একাত্তর সালের পর বাংলাদেশের পাবনা জেলা থেকে ভারতে এসেছিলেন তিনি। অথচ ভোটার লিস্টে তার নাম না উঠলেও তার ছেলে ও পরিবারের অন্যান্য সদস্যের নাম আছে। এসআইআর আবহে তাই রীতিমতো দুশ্চিন্তায় আছেন তিনি। দু হাজার পঁচিশে যাতে তার নাম ওঠে সেজন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছেন তিনি। শুধু নির্মলবাবুই নন, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার এই গ্রামে প্রায় সব পরিবারই বাংলাদেশি। কেউ আগে এসেছেন, কেউ বা পরে। ভোটার লিস্টে নামও নেই অনেকের। এই পরিস্থিতিতে ওই এলাকায় ভোটার ম্যাপিংয়ের কাজ করতে গিয়ে চোখ কপালে ওঠার জোগাড় বিএলওর।
কষ্টের লোক।
বলছি যে আহ, কি সমস্যা ভোটের?
ভোটের সমস্যা মানে দিতে অন্তত কুড়ি বছর পরে অ্যাপ্লাই করছি, খালি হয় না। এক পার্টি উঠে গেছে, আর এক পার্টি কাটিয়ে দেয়। পাটাপাটি কত দেশ না।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি পাবনা ডিস্ট্রিক্ট, বাদাই গ্রাম নাম, সুধনগর থানা।
কত সালে এসেছেন?
একাত্তরে আইছিলাম গন্ডগোলের বছর, তারপরে করলে যাওয়া লাগবে। দুই এক তিন বছর ছিলাম বাড়ি, থাকার পরে আসি আইলে আবার খাটিছিলাম, তারপর এই বাড়িটুকু রাখছি, রাখিয়ে আসি।
হ্যাঁ, তো নাম উঠেনি এখনো?
না, এখনো নাম উঠেনি।
কি সমস্যার মুখে পড়ছেন, কি চাচ্ছেন?
সমস্যার ভিতরে দেখেন, দেশে আসা একটা বাসন যোগের বললে ওইটাই সমস্যা, তাছাড়া তাছাড়া আর কি সমস্যা থাকবে?
আপনার কিছু কার্ড নাই?
আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ব্যাংকের বই আছে, বাড়ির দলিল আছে, তারপরে আপনার আরো কত কাগজ আছে এই সমস্ত, আর চৌকিদারি ট্যাক্স ম্যাক্স আছে, সম্পূর্ণই আছে, কেউ ছবি দিয়ে নেই, ভোটার কার্ডটাই নাই।
ভোটার কার্ড?
সমস্যা এই যে এসআইআর করছে, আমাদের আহ, চিন্তার মুখে পড়েছি যে আমি তো ছোটবেলা থেকে এখানে আহ, ছোট ছিলাম, এখানে এসে প্রাইমারি হাই স্কুল সব পাস করেছি। এবার আমার আহ, ভোট হয়েছে দুই হাজার পাঁচে, দুই হাজার পঁচিশে আছে, কিন্তু এখন ভবিষ্যতে এখন এসআইআর করতে গিয়ে কাটা পড়বে কিনা বহু চিন্তার মুখে আছি। আমরা চাই যে যাতে আমার নাগরিকত্বটা থাক, আমাদের ভোট যাতে না কাটা পড়ে।
এখানে কিরকম,
এখানে
মানে এখানে কতজন বাংলাদেশি আছে?
এখানে মোটামুটি না নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি আছে,
তারা সবাই কি একই সমস্যা?
তাই অনেকেরই এইরকম সমস্যা।
আপনারা কোথায় থাকতেন?
আমরা থাকতাম, আমার অতটা মনে নেই, ছোটবেলায় এসেছি তো।
পাবনা ডিস্ট্রিক্ট, পাবনা ডিস্ট্রিক্ট, সুজনগর,
শুনেছি বাবার মুখে যে, আহ, পাবনা জেলার সুজানগর থানার বাদাই গ্রামে
সুজনগর থানা।
আপনারা এখানে পড়াশোনা?
আমরা এখানে পড়াশোনা।
এ- এখানে প্রাইমারি থেকে হাই স্কুল সব এখানে পড়াশোনা করেছি।
আপনারা
এবার সমস্যার মুখে তো এই ভোট হয়তো না কাটিয়ে দিত, তো আমার দুই হাজার ছয় সালে নাম উঠেছে, এখন আবার জ্যাঠামশাইয়ের নাম আছে, জ্যাঠামশাইয়ের সাথে অ্যাপ্লিকেশন করে পাঠিয়েছি।
আপনার
দু হাজার দুইয়ে নাম নেই আমার, আমার দুই হাজার ছয়ে নাম।
বাবার
বাবার তো নেই নাম।
আমার তো নাই।
তো এ-
সমস্যা আমরা চাই আমরা ভারতীয় হয়ে থাকবো, আমরা ভারতে তো কোনো ক্ষতি করবো না, আমরা চাই ভারতবর্ষের নাগরিক হয়ে থাকতে।
আমার দেশি
হ্যাঁ, এখানে জন্ম।
বাবা কবে এসেছিল?
বাবা একাত্তর শুনেছি, একাত্তর সালে যে সময় শরণার্থী হয় ওই সময় আসছিল।
বাড়িতে কয়জন মেম্বার আপনারা?
আমরা বাড়িতে আমার, আমি এক ভাই, আমার চার বোন ছিল, বিয়ে হয়ে গেছে, আমার দুই ছেলে, বউ, মা, বাবা।
এই জায়গাটার নাম কি?
এটা ডাঙ্গাখানপুর।
ডাঙাখান প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর আছে।
এখানে কম বেশি সবই বাংলাদেশি, কেউ আগে আসছে কেউ পরে আসছে।
এই বাংলাদেশে অনেকে আছে।
হ্যাঁ, অনেকেই আছে, কেউ আগে আসছে কেউ পরে আসছে, এটাই।
কি চাচ্ছেন?
আমরা এটাই নির্বাচন কমিশনারের কাছে আবেদন করছি, আমাদের যাতে নামটা না কাটা হয়, আমরা যাতে ভারতীয় নাগরিক হয়ে থাকতে পারি।
এখানে আমি এই বছরই প্রথম বিএলও ডিউটি করছি, এটাকে ডিও ডিউটি করছি অন্য স্কুলে। আর এটা হচ্ছে মোহনবাগান, ডাঙ্গাখানপুর, ডোবাখানপুর তিনটে নিয়ে একটা বুথ। আর এখানে যেহেতু প্রত্যন্ত এলাকা এবং বাংলাদেশ বর্ডার লাগোয়া, এখানে বেশ কিছু লোক এসছে ওপার থেকে, কিন্তু অনেকে বহুকাল আগে এসছে আগে এসছে আর অনেকে কিছু কিছু আছে তাদের এখনো নাম নেই, তাদের ভোটে নাম নেই। তো কিছু পার্সেন্টেজ বেড়েছে, তবে বেড়েছে যেমন আবার কিছু আবার যারা মৃত আছে তাদের নামও আছে, যারা শিফটেড হয়েছে তাদের নামও আছে, ওগুলো বাদ দিলে কিছু না ভোট আবার কমবে। ম্যাপিংয়ের সময় আমি সেভেন্টি ওয়ান পার্সেন্ট ম্যাপিং করে দিয়েছিলাম। এলাকা যেগুলো ফর্টি ওয়ান ইয়ার্সের নিচে বয়স তাদের ম্যাপিং করা হয়নি সেই সময়, এখন নতুন করে এখন ওদের ম্যাপিং হয়ে যাবে। তো এখন মোটামুটি এখন আমার এইটটি ফাইভ পার্সেন্ট মতো কাজ হয়ে গেছে। দুই হাজার দুই সালে এখানে one seventy eight booth number ছিল, তখন ভোট ছিল এই হাজার কাছাকাছি। অবশ্য সেটা ছিল একদম ওই লক্ষ্মীপুর আর ওই ভেতর দিক দিয়ে একসঙ্গে বুথ ছিল। এখন লক্ষ্মীপুর আলাদা হয়ে গেছে, আলাদা হওয়ার পরও এখন ইলেভেন এইটটি নাম আছে এই বুথে।
বাড়লো কতটা বাড়লো?
হ্যাঁ, বেড়েছে কিছু, বেড়েছে কিছু, এখন ওই চার পাঁচ পার্সেন্ট হবে। আছে যেগুলো মানে আমি মোটামুটি সাত আট জনকে আমি দেখতে পাচ্ছি যাদের নাম নাই।
কত?
হ্যাঁ, নাই ওদের নাম, সাত থেকে আটজন হবে। দু হাজার পঁচিশেও নেই, নাম নেই, কিছু না, দু হাজার পঁচিশেও নাম নেই, দুই হাজার জন তো ছিলই না।
হ্যাঁ, দু হাজার দুই। এরা এরা এখানে এখানে।
আর দুই হাজার দুই আর দুই হাজার পঁচিশ ম্যাপিংয়ে সেভেন্টি ওয়ান পার্সেন্ট ম্যাপিং হয়ে গেছে আগে, মানে ওটা দুই হাজার দুইয়েও ছিল, দুই হাজার পঁচিশেও আছে। হ্যাঁ, কিছু পরিবার আছে যারা পরে এসছে, তাদের নাম কারণ নাই, এমনকি কোনো বাড়ি আছে স্যার তাদের ছেলের নাম আছে বাবার নাম নেই, এমন বাড়িও আছে। কিন্তু ওরা এখন খুব হীনমন্যতায় ভুগছে, কী হবে ওদের কী হবে।
হ্যাঁ, আমি জানি না ওদের কাজ। আমি ফর্ম দেওয়ার কথা, আমি ফর্ম দিচ্ছি, ফর্ম জমা নেওয়ার দায়িত্ব আমার, ফর্ম দায়িত্ব আমার হিসাবে জমা নেবো আমি। হুম, দু হাজার পঁচিশেও তো নেই, দু হাজার দুই তো ছিল না ওদের, তাহলে দু হাজার পঁচিশে থাকার কোনো কথাই নেই ওদের।
ওদের ক্ষেত্রে কি হবে সেটা?
ওর সেটা আমি বলতাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলতো আর ওটা।
আপনি আপনার মতন কাজ করছেন, কোনো অসুবিধা?
আমি আমার মতো কাজ করছি। না, আমার এখানে কোনো সমস্যা নেই।
আপনার নাম?
আমার নাম বিপ্লব বিশ্বাস।
কোন কোন বুথে যায়?
আমার হচ্ছে টু জিরো ফোর, এই বুথের দায়িত্ব আছে আমার।
একটাই?
একটাই একটাই পাড়া আছে, ডাঙ্গাখানপুর, ডোবাখানপুর, মোহনবাগান।
মুচিয়া অঞ্চলের, যেটা আপনার মালদা বিধানসভা অন্তর্গত, সেখানে অনেক লোক যারা একাত্তর সালে মালদা এসেছিল বা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতেও তারা এসছে, বিশেষ করে মুচিয়া অঞ্চলে যারা রয়েছে তারা সকলে উদ্বাস্তু। সেই সময় কেন্দ্রীয় সরকার তাদেরকে উদ্বাস্তু সার্টিফিকেট দিয়েছিল। বর্তমানে অনেকের হয়তো তখনকার ভোটার কার্ডের নাম হয়তো তুলতে পারেনি, বা মানুষ তো আগে বেশি হয়তো লেখাপড়া জানতো না, এরকম অনেক লোক আছে তাদের নাম তুলতে পারেনি। বর্তমানে বিজেপি যেভাবে মানুষকে ভয় খাওয়াচ্ছে, সিএ নাম করে ভয় খাওয়াচ্ছে, তাতে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন যে যারা এই দেশীয় দীর্ঘদিন ধরে বসবাস করছে, কেউ চাকরি করছে, কেউ নানা রকম ব্যবসা করছে, এখানে জমি জায়গা আছে, বাড়ি রয়েছে, তাদের কোনো সমস্যা হলে সরকার তাদের পাশে রয়েছে এবং কোনোরকম বৈধ ভোটারের নাম যদি কাটা যায় তার তীব্র আন্দোলন আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন করবেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন সে আন্দোলন করবেন। তাই তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সরকার তাদের পাশে রয়েছে, তাই আতঙ্কিত হবেন না। আর বিজেপি কোনোরকম তাদের কথায় আতঙ্কিত হবার আপনাদের কোনো কারণ নেই।
আমরা সবাই জানি যে এসআইআর শুরু হয়েছে গোটা বাংলা জুড়ে। এসআইআর তো হচ্ছে ভোটার যাচাইকরণ, মৃত ভোটার, শিফটেড ভোটার, তাদের নাম যাতে ভোটার লিস্ট থেকে বাদ যায়, অনুপ্রবেশকারী যারা। কিন্তু এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আতঙ্ক ছড়াচ্ছে গোটা বাংলা জুড়ে, মালদাতেও করছে, ওল্ড মালদাতেও তারা করছেন, বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন, তাদের মিটিং মিছিল করছেন এবং বলা হচ্ছে যে এসআইআরে ভোটারদের নাম বাদ যাবে। এটা পুরো মিথ্যা কথা, বিভ্রান্তি তারা ছড়াচ্ছেন। বিভিন্ন জায়গায় আমাদের এই মালদা বিধানসভার মুচিয়া অঞ্চলের ডাঙ্গা খানপুর থেকে শুরু করে মোহনবাগান, আমাদের ওল্ড মালদা পৌরসভা, বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে মিথ্যা প্রচার চালাচ্ছেন।
যে সমস্ত বাংলাদেশ থেকে যারা এসছেন, বহু ভোটার আছেন যারা হিন্দু ধর্মের কারণে বিতাড়িত হয়ে তারা সেখানে থাকতে না পেরে আমাদের এই ভারত ভূমিতে পশ্চিমবাংলা তারা আশ্রয় নিয়েছেন। তারা আমাদের হিন্দু ভাই। কোনো হিন্দুর ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না। তার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, মোদী সরকার সিএএ চালু করেছেন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নাগরিকত্ব সংশোধনী আইন। এই আইনে পরিষ্কার বলা আছে, যারা ওপার থেকে, ওপার বাংলা থেকে ধর্মের কারণে বিতাড়িত হয়ে আমাদের বাংলায় এসছেন, তারা নাগরিকত্ব পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বিজেপি তাদের পাশে আছে। যাদের নাম ভোটার লিস্টে নেই বা দু হাজার দুইয়ের পরে যাদের নাম ভোটার লিস্টে উঠেছে, প্রত্যেকেরই নাগরিকত্ব দেওয়া হবে। কোনো হিন্দু ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। সিএ এর মাধ্যমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে রেজিস্ট্রেশন করে তাদের যাতে ভোটাধিকার তারা পান, তাদের রেজিস্ট্রেশন যাতে সিএতে হয়ে ভোটাধিকার তারা পান, তার জন্য বিজেপি বদ্ধপরিকর। ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় আমরা সিএ সহায়তা কেন্দ্র চালু করছি।